চুল বাঁধবো।
আলহামদুলিল্লাহ, আরও একবার ফিরে এলাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম সবাইকে, welcome Amar cooking vlog-এ। শুকরিয়া আদায় করছি এই রমজান মাসে মহান আল্লাহ তাআলার নামে যে আবারও সুস্থভাবে ফিরে এলাম। সবাইকে রমাদান মোবারক। তো সেহরি খেতে উঠেই আমি বেশিরভাগই কাজগুলো করে রাখি, যাতে সেহরি খেয়ে নামাজ পড়ে আবার শুয়ে উঠে ঝটপট কোরআন তেলাওয়াত করতে বসতে পারি। গ্লাস ক্লিন করার জন্য ওই সেই দিনকা নিয়ে আসলো, বেশি দিন হয়নি, তো অল্প থাকে এটাতে। গ্লাস ক্লিনার শেষ হয়ে গেছে, ওই টেবিল, টি টেবিল, গ্লাস এগুলো মোছার জন্য। তো ভাবলাম ঘরেই বানিয়ে নিই। এখানে ডিটারজেন্ট আর লাইজেল আর স্যাভলন দিয়ে ঘরে বানিয়ে নিলাম। এটা তো দারুণ গ্লাস ক্লিন হয়। তো ঝাঁকিয়ে নিলাম। এখন এই যে সেহরি খেয়ে নামাজ, এরপরে অনেকটা আঠালো হয়ে থাকে গ্লাস, ওই ইফতার তৈরি করা, খাওয়া দাওয়া সব কিছুই তো টেবিলের উপর। এই জন্য ভাবলাম যে আঠা আঠা লাগে একদম। ভাবলাম যেহেতু উঠছি মুছে নেই, না তো সকালবেলা আবার উঠেই কাজগুলো করতে হবে। দেখুন সেহরি খেয়ে কত কাজ অগ্রিম করে রাখি, তাতে কাজে সত্যি কোনো ঝামেলা হয় না, অনেকটাই আমার জন্য সহজ হয়ে যায়। আমার চ্যানেলে আরও একবার স্বাগত আপনাদের সবাইকে। দেশ দেশের বাইরে সকল আপু ভাইয়া, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, সবাইকে রমাদান মোবারক। আশা করি সবাই ভালো আছেন। যারা পরিবার রেখে প্রবাসে আছেন, যারা আপু ভাইয়ারা অনেকেই আছেন, সকলকে অনেক অনেক ভালোবাসা জানাই যে আমার ভিডিওটা কষ্ট করে অনেকেই দেখেন, অনেক দেশ থেকে দেখেন। যারা নতুন এসেছেন welcome, আর যারা এখনও ভিডিওতে আছেন প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখবেন। আশা করি অনেক ভালো লাগবে। ভালো লাগলে দেখবেন, ভালো না লাগলে দেখবেন। দেখতে দেখতে ভালো লাগা হয়ে যেতে পারে আমার এই ছোট্ট পরিবারে। সেই ভালো লাগা থেকেই অবশ্যই লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। তো ডাইনিংটা পরিষ্কার করা হয়ে গেল। সময়ে অনেকটা দিন বড় হয়েছে, কিন্তু আমার জন্য কখন কোথায় কিভাবে সময়টা চলে যায়। সকালে 1 ঘন্টা, বিকেলে 1 ঘন্টা, 2 ঘন্টা কোরআন তেলাওয়াত, তারপরে ইফতার আয়োজন, তারপরে এই যে মোছামাছি কাজকর্ম বহুত কিছু নিয়ে একটু সময় মানে বের করতে পারি না। যাই হোক, এই রমাদান মাস তারপরও এত ভালো লাগে, যেটা বলার বাইরে। বলতে বলতেই প্রায় 8 রোজার ইফতার আয়োজন, বয়স দিচ্ছি 9 রোজায়, আলহামদুলিল্লাহ পেরিয়ে এলাম। তো এদিকে আবার বিম নেই, ধুবো। খাওয়া দাওয়া শেষে সিঁড়ি খেয়েও আমি অনেক প্লেট অনেক কিছু ধুয়ে রাখি। তো ভাবলাম যে এটা যখন ধুবো তখন ভরতে গেলে সময় লাগবে, তা ভাবলাম এখনই ভরে নেই। তো এই জন্য সব কিছু অনেক সময় আমি রেডি করে আগেই রেখে দেই আর কি, আর এতে কাজে অনেকটাই সুবিধা হয়। একটু পানি নিয়ে নিলাম, পানি মিক্স আমি করি সব সময়, কেননা এই বিমটা এতটা আঠালো, ঘন আঠালো আঠালো থাকে, প্লেট ধুতে গেলে ওই গন্ধটা আবার অনেক সময় লেগে থাকে। পানি দিলে অনেকটা ইজি হয়ে যায়। পানি দিয়ে একটু ঝাঁকিয়ে নিলাম, বাস এটাও রেডি। এখন দেখা যায় খাওয়া দাওয়া পরে ঝটপট ধুতে পারবো। দেখা যায় যখন আমার লাগবো তখনই আমি যদি খুঁজি, সেটা একটা অন্যরকম, আর রেডি থাকলে কাজে অনেকটাই সহজ। এদিকে বাচ্চা উঠেও গেছে, আমি তো কাজ করতে করতে তারপরে অনেক কিছু করতে এটা ওটা করতে প্রায় 9টা বেজেও গেছে। ও আর পরীক্ষা চলতেছে, এটা দ্বিতীয় পরীক্ষা দিয়ে আসবে, একটা পরীক্ষা চলেও গেছে। তো ওই প্লেটগুলো ধুলাম। আমাকে বলতেছে চুল বেঁধে দাও, ওকে চুল বেঁধে একটু খাইয়ে দিব, এরপরে ও স্কুলে চলে যাবে। তো এদিকে টি টেবিলটা সেটাও মুছে নিলাম ডাইনিংয়ের সাথে, এখানেও স্প্রে করে নিছি। তো এই গ্লাস সত্যি মুছতে অনেকটা সুবিধা হয় ক্লিনার দিয়ে। ঘরে এভাবে বানিয়ে আপনারা নিতে পারেন, যেহেতু বারবার একটাতে অল্প একটু থাকে, তো কিনে আনবো বারবার, ঘরেও কিন্তু বানিয়ে এই কাজটা করতে পারি। এই টেবিলের উপরে অনেক কিছু খাওয়া হয় সন্ধ্যার পরে, তো এখানেও অনেকটা আঠালো থাকে, আবার পিঁপড়া আসে, তো সাথে সাথে এই জন্য মুছে নিলাম। যাই হোক, ডাইনিংটা ওইদিকে কথায় কথায় মুছে নিলাম। আর অফ ক্যামেরায় আরও অনেক কাজ করেছি, 3টা রুম বিছানা গুছিয়েছি, এই সোফাগুলো আমি সুন্দর করে শলা দিয়ে ঝেড়ে নিয়েছি, তারপরে এখন ভালোভাবে একটু সেট করে দিলাম বালিশগুলো। এই তো যেখানে পারে সেখানেই বসে খাওয়া দাওয়া করে, সোফার উপরে, তারপরে ওই খাটের উপরে। এই জন্য আমার ভালো লাগে না, বাচ্চা মানুষ ঘরে থাকলেটাই মন মতো ওরা যেখানে সেখানে খেয়ে নেয়, তো এটা তো আমার খেয়াল করে করতেই হয়। এই তো সোফার রুমটাও আমি একদম গুছিয়ে নিলাম।
তো আপনাদের একটু দেখাই এটাই যে অফ ক্যামেরাও কাজগুলো করা হয়, যেহেতু রমজান মাসে এতটা ভিডিও করে, এতটা লং ভিডিও বা এতটা ভিডিও করতে গেলেও তো সময় লাগে, তাই না? তো একটু দেখালাম, এই যে ডাইনিংটা তো দেখলেনই, মুছে নিলাম। এরপরে তাই না শুধু ওই যে ছেলের রুম, ওই যে ছেলের রুমটা ওটাও মুছে নিলাম, মুছে না সরি, ওই বিছানাটা একদম পরিপাটি করে নিলাম আর কি। আর মেয়ের রুমটাও গুছিয়ে নিলাম এই যে, আর কিচেনটাও আমি ওই যে সিঁড়ি খেয়েই তো ধোয়া এবং মোচা এবং চুলা পর্যন্ত মেজে ধুয়ে রাখি আমি। সকালে উঠে শুধু ওকে স্কুলে দিয়ে যাতে আমি কোরআন তেলাওয়াত করতে পারি। এদিকে আমার রুমটাও হয়ে যে গোছানো হয়ে গেছে। তো আজকে ঝুড়িটা খালি খালি আছে, বিশ্বাস করেন দুদিনও যায় না।
চুল বাঁধবো? আচ্ছা ঠিক আছে, মোজা পরো পায়।
হ্যাঁ, মোজা পরবো।
কেন পরো, গরম লাগবে না, পরো, পায়ে গন্ধ আসবে। চুল বেঁধে দিচ্ছি।
ঝুড়িটা খালি এই জন্যে যে আগের দিন অনেক কাপড় ধোয়া হয়ে গেছে, তো একটু খালি। এইদিকে আজকে কাপড় ধোয়া নেই, এদিকটা একটু ঠিক আছে। আর এই যে এগুলো শুকিয়ে গেছে আমার থ্রি পিসগুলো, তো ভাবলাম এগুলো একটু বোটে নেই আর রেখে দেই। এগুলো ভালো করে শুকিয়ে, যেহেতু একটু রোদ্রে শুকালে কাপড়গুলো শরীরের জন্য অনেকটা ভালো হয়। রোদ্রে কাপড় শুকানো কাপড়টা পরলে কিন্তু ভালো, ওই রোদ্র ওইরকম পাই না, তো যতটুকুই হোক। সব কাজ শেষে কোরআন তেলাওয়াত করতে এসেছিলাম। কোরআন মাজিদ এক ভাইয়া জিজ্ঞেস করছেন এই কোরআন মাজিদ কোত্থেকে কিনেছি বা কত টাকা হাদিয়া, মানে অনেক কিছু জানতে চেয়েছেন এবং কি এই পিক তুলে পাঠাতে বলেছিলেন। তো জিমেলে তো জিমেল নাম্বারটা তো চেয়েছিলাম। এই যে দেখুন হাদিয়া হচ্ছে 4000। আর আপনাকে খুলে একটু দেখিয়ে দিলাম, যদি ভিডিওটা দেখে থাকেন ভাইয়া তো অবশ্যই এই কোরআন কিনবেন। এখানে বাংলা আছে এবং আরবি আছে, বাংলা অর্থ আছে, আরবি পড়লে বাংলা অর্থটাও বুঝবেন। এবং আরবি পড়তে গেলে যদি একটুখানি কোনো রকম একটু ভুল হয়ে থাকে, আপনি বাংলাটা উচ্চারণ আবার দেখে ঠিকঠাক করতে পারবেন। আবার বাংলায় যদি পড়েন আরবি পড়তে না পারেন, সেটাও কিন্তু ভালো হয়। তো এই কোরআন এতটা সুবিধা, আমি তো আরবি পড়ি, বাংলাও আমি জানি, তো বাংলা পড়ি না, আরবিতে আরও বেশি সোয়াব, তাই আরবিতেই পড়ি, আরবিতেই পড়ি আমি। তারপরও টুকিটাকি যদি কোনো জায়গায় দেখি যে জের জবর দেখা যায় অনেক দূরে দূরে দেওয়া থাকে, তখন সন্দেহ হয়, তখন আবার বাংলা দেখি, যেহেতু বাংলাও পারি।
ওই ভাইটিকে আমি দেখিয়ে দিলাম, ভাইয়া আপনি দেখলে অবশ্যই কিনবেন, এই কোরআন অনেকটা সুবিধা হবে। হ্যাঁ, আরবির অর্থ আছে, বাংলা আছে, সব আছে। আর এই যে চিংড়ি মাছ কিছুটা রেখেছি, এ করলা ভাজবো, মাছ ভাজবো, ভেজে এই আলু টমেটো দিয়ে ঝোল করবো সেহরির জন্য। আর চলে আসলাম ইফতার তৈরিতে। এখানে চিকেনটা আমি ওই শিক কাবাব করব, যেহেতু শিক কাবাব একদম ফ্রাই প্যানে ফ্রাই করব আর কি। সেই মশলায় যেই মশলায় শিক কাবাব করা হয় ওই শিক কাবাব ওইভাবেই আমি মশলা মেখেছি। এখানে চিংড়ি ফ্রাই করব। এই চিকেন প্রায় 1 ঘন্টা মেখে রেখেছিলাম। এই চিকেনে দেওয়া আছে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ, মরিচ এবং লেবুর রস, সয়া সস, ভিনেগার একটুখানি, তারপরে কর্নফ্লাওয়ার দিয়েছি, গোলমরিচের গুঁড়া দিয়েছি, সমস্ত কিছু দিয়ে তারপর রেস্টে রেখে দিয়েছিলাম 1 ঘন্টা। এই যে তো এখন ফ্রাই প্যানেই আমি এই যে করে নিচ্ছি। কালারটা দেখছেন অসাধারণ। তো আজকে এই রেসিপি আপনারা এইভাবে করে তারপরে তৈরি করতে পারেন। চিকেন একটা আছে কেএফসির স্টাইলে ফ্রাই করেছিলাম, আজকে চিকেনটা আবার অন্যরকমভাবে। কিছুটা ব্রেড গামস লাগবে, ব্রেড গামস নিয়ে চিকেনটা প্রায় হয়ে গেছে। সবটা ইফতার আয়োজনে ঝটপট 4টা পর্যন্ত কোরআন তেলাওয়াত শেষে তারপরে চলে আসি ইফতার তৈরিতে। দারুণ কালার হয়েছে। তো একটু ছোট ছোট করে আর একটু ছোট ছোট করে আর কি ওই শিকে ভরে নিয়ে তারপরে করা হয়। তো আমি ফ্রাই প্যানে এইভাবে করে নিলাম। যেটা না থাকে সেই ম্যানেজ করেই তো কাজটা করতে হয়। এদিকে চিংড়ি মাছ একটা ডিম ফেটে নিয়ে ডিমে দিয়ে এখন এই যে ব্রেড গামসে দিয়ে দিলাম। আর চিংড়ি মাছ একটু ধনিয়া জিরার গুঁড়া দিয়ে হলুদ মরিচ লবণ দিয়ে মেখে রেখেছিলাম। এখন এই চিংড়িটাও ফ্রাই করে নেব। এইভাবে আপনি চিংড়ি ফ্রাই যে মানে খাননি, ট্রাই করবেন রমজানে, অসাধারণ সত্যি। আমি এতটা মানে মজা, আর এটা সুঘ্রাণটা অন্যরকম, জাস্ট অন্যরকম। আপনারা ট্রাই করবেন একটু বড় সাইজের চিংড়ি নিয়ে এইভাবে। এই চিংড়িগুলো আমি রমজানের আগে কিনেছিলাম 700-800 টাকায়, 800 কি 700 এরকম টাকায়, কিন্তু এখন 1100 টাকা। রমজান উচিলায় এতটা মানে প্রায় অর্ধেক দাম বেড়ে গেছে। যাই হোক, একমাত্র বাংলাদেশেই রমজান আসলে দাম বাড়ায়। অন্য অন্য দেশগুলো আছে, মুসলিম কান্ট্রি আছে, দেখবেন রমজান আসলে অনেকটা সময় দাম কমিয়ে দেয়, এরকম আছে বিদেশে।
যাই হোক, আজকে ঘরে যে তৈরি করে রেখেছিলাম ফ্রোজেন করে, ওই সব ইফতার আজকে আর নামাই নেই। এক এক সময় এক এক ধরনের ইফতার। এখানে ডিমের চপ, আলুর চপ, পেঁয়াজু, বেগুনি, আর ওই যে শিক কাবাব এবং চিংড়ি ফ্রাই এটা, আর ফ্রুটস আছে। তো ইফতার আয়োজনে সত্যি এই দেখুন সব কিছু করা হয়ে গেছে, চুলা এবং জায়গা সব মুছে নিয়েছি। এখন আজান দেবে, ইফতার শুরু করব। ইফতার তৈরি শেষ, কিচেনটা একদম মুছে, চুলা মুছে ঠুছে রেডি করে রাখলাম। ছেলের জন্য দুটো রান্না রেডি করেছি, ওটা রান্নাটা করব। আর এই যে টেবিলে সব কিছু সাজিয়ে নিলাম। আর ইফতারের পরে আবার ফিরে আসছি। সবাই সুস্থভাবে ইফতার করুন। ইফতার আয়োজন শেষ হয়ে গেলে এরপরে আর মানে অপেক্ষা করি না, বসে থাকি না, তাহলে শরীরটা ছেড়ে দেয়। ওই নামাজ শেষেই আবার শুরু করি কাজ, কেননা ইফতার করা শেষে শরীরটা একেবারেই ছেড়ে দেয়। এরকমটা অনেকের হয় কি না জানি না, সবাই কমেন্টস করবেন। আমার এরকমটা মাঝে মাঝেই হয়, আর অনেক সময় আবার ভালোও লাগে, শরীর জোর পাই। তো এই জন্য ইফতারের পর আর আলিশামি দেই না, যে সাথে সাথে যেই প্লেটগুলো নোংরা হয় এগুলো ধুয়ে ফেলবো, এবং কি ছেলের জন্য যদি রান্নাটা করতে হয় সেটাও করে ফেলি। এই তো দেখুন এখন এই যে ইফতার শেষে সব প্লেট হাঁড়ি পাতি যা যা আছে সবই ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে এদিকে কিন্তু আপনারা জানেন না, একটা কথা বলছি, ওইদিকে কিন্তু চুলায় আমার ছেলের জন্য রান্নাও চলছে। সেই ইফতার যখন তো ইফতার তৈরিটা শেয়ার করছি, এত রান্না শেয়ার করছি না। তো কি রান্না করছি সেটা তো রেডি করেছিলাম, তারপর দেখাবো। তো বসে থাকিনি, এদিকে আমার ধোয়া হচ্ছে আর ওইদিকে রান্না হচ্ছে আর কি, যেহেতু রেডি করা ছিল। তো একটু চালু করলে আর একটু ধৈর্য ধরলে আর সব দিকটাই কাজ দেখবেন এক হাতেই একদম 10 হাতের মতো কাজ হয়ে যায়। ওইদিকে তো ওই যে আগে আলু, টমেটো, মাছ, চিংড়ি সব কেটে ধুয়ে একদম মশলা মাখিয়ে রেখেছিলাম। ওইদিকে রান্না বসিয়ে দিয়ে এইদিকে ধোয়া কমপ্লিট। জগে পানি আছে কিনা একটু দেখলাম। আর এই যে চিড়ার ডেজার্ট খাওয়ার পরে বাটিগুলো ধুয়ে দিলাম, যা যা প্লেট জায়গায় জায়গায় রেখে দিলাম, যাতে হাত দিলেই আবার সাথে সাথে পেয়ে যাই। ভাত খাবার প্লেটগুলো আর এক জায়গায় রাখলাম, এবং কিছু কন্টিনিউ যে বাটিগুলো ব্যবহার করি সেগুলো বক্সে এভাবে। এখন একটু নিশ্চিত হলাম। বাচ্চা আবার পরীক্ষা, তাই ওর কাছে বসে একটু ও যখন বলে আম্মু একটু ধরো, আমি প্রশ্ন করো, আমি উত্তর দিচ্ছি, তো ওখানে একটু সময় দিতে হয়। অনেক সময় বলি যে আমার ভালো লাগে না ইফতার তৈরি করে সেহরি রান্না, শরীরটা আজকে তোমার বাবাকে বলো, এরকম বলি।
আমার প্রশ্ন ওগুলো কি আসবে নাকি পরীক্ষাতে? ওয়ার্ড মিনিং।
একটা মানুষ, আমরা গৃহিণীরা কিন্তু কোনো রেস্ট নেই, বেড়াতে গেলে বলুন কিংবা নিজের বাসায়, ছেলে মানুষ বন্ধ পেলে কিন্তু একটু রেস্ট করতে পারে, তাই না? কিন্তু আমাদের কাজ আছেই। এক জায়গায় বেড়াতে গেলেও দেখা যায় হাত একদম গুটিয়ে বসে থাকা আবার যায় না, একটু না একটু করে দিতেই হয়। তো এইটাই মেয়ে মানুষের লাইফ। সর্বমোট কথা হলো, যতদিন বাঁচবেন যুদ্ধ করেই বাঁচতে হবে, সংগ্রামের সাথে। হাসি ঠাট্টা কান্না ভালো মন্দ সব মিলিয়েই জীবন। তেল ছিল না, তেলটাও ভরে নিলাম। কি কি ভরে নিব দেখুন সেই রেডিটাই করছি। যেহেতু সেহরির পরে কি কি নেই, যাতে পরের দিন আবার সমস্যা না হয়। এদিকে দেখছি যে মরিচ নেই, তো মরিচটাই শুধু ভরবো কেন, হলুদ মরিচ লবণ তিনটাই ভরে রাখি। আর এই জিনিসটাও আমার উপকার দেখা যায়, যেটা একদম সব সময় লাগে রান্নাতে। যেমন একটা ডিম ভাজতে গেলেও একটু লবণ লাগে বা একটু মরিচের ছিটা লাগে, সেই জন্য হলুদ মরিচ লবণটা এটা আমি এই কন্টেনারে রাখি, যেটাতে রাখি, এটা আমার কন্টিনিউ হাতের কাছেই থাকে। এই তিনটা জিনিস লাগেই। আপনি একটু ডিম ভাজতে যাবেন, একটু আলু ভর্তা করতে যাবেন, তখন কিন্তু অন্য অন্য মশলা খুঁজতে হবে না, এই জিনিসটা লাগেই। এই জন্য এটা আমার হাতের কাছেই থাকে। মশলার যে মশলাদানিগুলো আছে এক এক আইটেম এক এক জায়গায় রাখি। তো হলুদ মরিচের লগে একটু মিলে থাকলেও সমস্যা নেই, লবণ হলুদ মরিচের কোনো সমস্যা হয় না আশা করি। তো এইদিকে এই কাজটাও করে রেখে দিলাম। তরকারির জন্য দেখি যে মরিচের গুঁড়া লাগবে, তাই ভাবলাম তেনোটাই ভরে নিই এখনই। এদিকে সেহারির জন্য রান্নাটা আলু আর টমেটো দিয়ে রুই মাছ আর করলা দিয়ে চিংড়ি মাছ দা ভাজা। এই ভাজা দিয়েই সেহরির সময় ভাতটা খেয়েছিলাম, কিছুটা ভালো লাগছিল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।